নূরে মুহাম্মদ। তাই মহানবী বলেছিলেন, আউয়ালুনা মুহাম্মদ, আওসাতুনা মুহাম্মদ, আখিরুনা মুহাম্মদ, কুল্লানা মুহাম্মদ। আদিতে আমরা সবাই মুহাম্মদ, মাঝখানেও আমরা সবাই মোহাম্মদ, শেষেও আমরা সবাই মোহাম্মদ, এবং সর্ব অবস্থায় আমি মোহাম্মদ। মনসুর হাল্লাজ আঠারোটা পীর ফালাইছেন, কিন্তু কই না আঠারোটা। উনিশ নম্বর পীর ছিলেন জুনায়েদ বাগদাদি।
সবাই বসো।
এই জুনায়েদ বাগদাদির কাছে মুরিদ হবার পর এমনই ই দিয়েছেন সবক, চূড়ান্ত পর্যায়ে বলে ফেললেন, আনাল হক, I am the truth, আমি একমাত্র সত্য। শাস্তিও তো আলাদা কথা। ওগো জুনায়েদ বাগদাদি, আপনি তার পীর হয়ে একটু পেঁচিয়ে বলছেন, তাই আপনার ফাঁসি হল না। আপনি কি বললেন?